আসসালামু আলাইকুম। উপর থেকে ঠিকই আলাদা আলাদা গোসলের এবং ময়লার লাইন আলাদা নামায়, নিচে এসে একটা লাইনে। এই পার্টিশন যে দেওয়া সেফটি ট্যাঙ্কিতে দেওয়ার কারণ কি? অরিজিনালি নিয়ম হচ্ছে সেফটি ট্যাঙ্কি ময়লার লাইন, ওয়েস্ট ওয়াটার লাইন থাকবে আলাদা, যেটা কিনা এসে ডাইরেক্ট রাস্তার সুয়েজ লাইনে যাবে। আর ময়লার লাইন আয়া সেফটি ট্যাঙ্কিতে পড়বে, পড়ে এখান থেকে ফ্রেশ পানিটা এটাতে আসবে, আইসা তারপরে বের হবে। এখন আমরা করতেছি কি, শুধু আমি একা করি না, এটা অনেকেই করে। আজ থেকে 15 বছর আগেও এইভাবে লাইন করছি, এক পাইপে আপনার লাইন করা। তো আইনা কি করি, এটাতে ফালাইছি। করছি যখন আমরা শুরুতে করছি, ওই আর এক টয়লেট থেকে সুইপারকে দিয়ে ময়লা আইনা ঢাইলা দিত। এই যে এখন দুইটা মিলে একত্রিত হয়ে যাইতেছে না, যদি খালি ময়লার পানিটা আসতো তাইলে হয়তো কি এটার ওই কিরা পোকায় খায়া খায়া সাবান পানি ওটাতে পড়তো না। এখন কিন্তু সাবান পানি ময়লা সব একসাথে হয়ে যাইতেছে, এই পানিটা ভাসবে, কমবে না। আর যদি সেপারেট থাকতো তাহলে ওই সাবান পানি থাকতো না, ময়লাটা এসে এখানে পড়তো। এখানে হয়তো কি ওই কিরা পোকাগুলো এগুলারে যতটুকু পারতো খায়া ফেলতো। আর এখন কিন্তু আর খাওয়ার জায়গা নেই। এগুলো তো অনেকেই এই ব্যাপারগুলো জানে না। আমি কিছুদিন আগে সিলেটে আমরা কাজ করে আসলাম, ওখানে কিন্তু ময়লার লাইন এবং গোসলের লাইন আলাদা আলাদা লাইন করছি। তো।